হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সন্তোষ ব্লগে স্বাগত জানাই। আজ চলে আসলাম শ্রী শ্রী দাপট কালী মায়ের মন্দিরে মেলায়। এই মেলাটি হচ্ছে তিন মোহিনীতে হয়, মানে আমাদের বাড়ি থেকে 7 কিলোমিটার, 7 কিলোমিটার ধরতে গেলে। আর এই মেলায় প্রচুর প্রচুর এত ভিড় হয়ে যায়, ধারণার বাইরে এত ভিড় হয়। আর এইখানে তো প্রচুর দোকানপাট এই মেলাতে বসে। এই মেলাটি 3 দিন ধরে হয়। আর দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের সামনে চলে এসেছি অলরেডি।
আর মাইকিংয়ে যেটা শুনতে পাচ্ছ 720, 700, এটি দরদাম হচ্ছে। এটা কিসের দরদাম? এটি যে দুপুরবেলা যে মায়ের নামে যে পাঁঠা বলি দিয়েছিল বা পাঁঠা উৎসর্গ করেছিল, তো সেই মাথার হচ্ছে পাঁঠার মাথার দাম হচ্ছে উঠানামা করছে। মায়ের মন্দিরের সামনে এত ভিড় যে বলার মতো না, দেখতেই পাচ্ছ যে ঢোকার মতো পরিস্থিতি নাই।
আর ভিতরে একটা ক্যামেরা বসানো ছিল যেন মায়ের মুখ যেন সবাই যেন দেখতে পায়, দেখতে পাচ্ছ। আর এটা সেই ঘাট, এখানে সবাই শুদ্ধ হয় নাই, মানে মাথা টাথা জল টল দিয়ে এখান থেকে উঠে যায়।
যার দাম মাত্র 100 টাকা। মাত্র না থেকে বেশি চিন্তা ভাবনা না করে এগিয়ে যা কিনবেন দাম মনে রাখবেন মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
ট্রাক্টর গাড়ি মাত্র 100 টাকা।
ট্রেন সেট পাচ্ছেন দাম মাত্র 100 টাকা। রিমোট গাড়ি পাচ্ছেন 100 টাকার বিনিময়ে।
সুন্দর সুন্দর ঘড়ি পাচ্ছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।